সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি বিমানের টিকিট কাটার জন্য। এই যে দেখছেন, হাতে টাকা দিছি, এটা হচ্ছে বিমানের টিকিটের জন্য। অনেক দিন দেশে থাকছি তো, সেই জন্য এখন প্রায় 3 মাস ছিলাম দেশে। 3 মাস থাকার পরে এখন তো যাওয়া তো লাগে, অবশ্যই যেতে হবে, কারণ প্রবাসী যেহেতু একবার হয়েছি, অবশ্যই যেতে হবে, কাজ তো করেই খেতে হবে। সেজন্য এখন টিকিট অফিসে চলে আসছি টিকিট কাটার জন্য। অবশেষে দেশটা ছাড়াই হইতেছে। অনেকটা খারাপ লাগতেছে যে দেশ থেকে চলে যাব, নিজের থেকে অনেকটা খারাপ লাগতেছে। অনেকদিন দেশে ছিলাম তো, মাতৃভূমি ছেড়ে এখন চলে যেতে হবে দূর প্রবাসে। হায় রে জীবন, আমাদের পুরুষের জীবনটা হচ্ছে আসলে অন্য অন্য ধরনের একটা জীবন। কর্মের জন্য কত জায়গায় যেতে হয়। তো অবশেষে বের হয়ে গেলাম, অবশ্যই যেতে হবে, না গিয়ে কি করব। আসলে আমরা প্রবাসে যারা থাকি তারা হচ্ছে আসলে দুর্ভগা, তাদের কপালটা ফোড়া কপাল। কারণ মাতৃভূমি ছেড়ে নিজের পরিবার, ফ্যামিলি, মা বাবা মা রেখে দূর প্রবাসে চলে যেতে হয় টাকা ইনকাম করার জন্য। তাদের জীবনটা আসলে এই এক ধরনের জীবন। কি করব, যাওয়া তো লাগবেই, না গিয়ে কি করব। ছেলে মানুষ, কত জায়গায় যেতে হয় টাকা ইনকাম করার জন্য। তো দেখতে দেখতে অবশেষে আমরা এয়ারপোর্ট চলে আসলাম। আসলে একটা প্রবাসী যখন প্রবাসের উদ্দেশ্যে রওনা দেয়, তখন তার নিজের থেকে অনেকটাই খারাপ লাগে। যেমন আমার থেকে অনেকটা খারাপ লাগতেছে, আমার ফ্যামিলি রেখে আমি দূর প্রবাসে চলে যেতেছি, আবার কবে আসি না না আসি, নিজের থেকে অনেকটাই খারাপ লাগতেছে। কিন্তু আসলে কিছু করার নাই, অবশ্যই যেতে হবে। কারণ আপনি তো পুরুষ মানুষ, আমি তো পুরুষ মানুষ, পুরুষ মানুষের জন্য সব জায়গায় যেতেই হয়। এখন কি করবো, আর কিছু করার নাই। টাকা ইনকামের জন্য পুরুষ মানুষ অনেক জায়গায় যেতে। আহা, আমার স্বপ্নের শহর ছেড়ে চলে যেতে হচ্ছে, কি করব। এটা এই যে যে নদীটা আপনারা দেখতেছেন, এই নদীটা হচ্ছে আপনাদের কর্ণফুলী নদী। ওই যে যেই নদীর নিচ দিয়ে বঙ্গবন্ধু টানেল গেছে, এটা সেই নদী আর কি। তো বিমানের ভিতরে উঠার কিছুক্ষণ পরে ইফতার চলে আসছে। যেহেতু আমি রমজান মাসে উঠছি বিমানে, ইফতার চলে আসছে। দেখেন এখানে কি কি দিছে, একটা জুস দিছে, তারপরে দুইটা খেজুর, তারপরে দিছে আপনার দুইটা চিকেন দিছে, এর সাথে দিছে একটা পানি। এই যে দুইটা দুইটা চিকেন, তারপরে আরেকটা দিছে, একটা জিলাপি দিছে। আচ্ছা, যাই হোক, ইফতারি করলাম। ইফতারির পরে দিয়ে আবার চলে আসছে কি একটা জুস, তারপরে প্রাণের কি একটা জিনিস দিছে। এই ইফতারের পর পরে দিছে এগুলা। এটা বাংলাদেশ বিমানে, দেখছেন কি অবস্থা বাংলাদেশ বিমানের।
তারপরে কিছুক্ষণ পরে এই যে টেলিভিশন একটা দেখতেছেন আমার সামনে, স্ক্রিনের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটার জন্য একটা হেডফোনও দিছে। এই যে দেখছেন আমার হাতে যে হেডফোনটা, এটা একটা হেডফোন দিছে, যাতে আপনি নিজে নিজে শুনতে পান এটার আওয়াজটা। তারপরে কিছুক্ষণ পরে প্রায় 10টার দিকে খানা চলে আসছে, রাতের খানা। এটা হচ্ছে আপনার টিস্যু, হাত মোছার জন্য, হাত সাফাই করার জন্য। আর এটার ভিতরে আপনার কফি খাওয়ার জন্য কফি ইয়ে দিছে, তারপরে চিনি দিছে, আরো অনেকগুলা দিছে এটার ভিতরে। দেখি এখন এটার ভিতরে কি আছে। তারপরে এখন এটা একটা বনও দিছে। তারপরে আবার এখানে দিছে আপনার সবজিও কয়েকটা দিছে। তারপরে ওখানে দিছে, এটা কি, এটা তো চিনতে পারলাম না। তারপরে দেখি ভিতরে কি দিছে, রাতের খানা। দেখছেন বাংলাদেশ বিমান কত ভালো হইছে, আর আপনারা বলেন বাংলাদেশ বিমান ভালো না, ভালো না। দেখেন একটার পর একটা খানা দিতেছে। আহ, খানা রে, কি দিল এটা? এটা দিছে আপনাদের পাতা কপি ভাজি, তারপরে চিকেন। দেখছেন কত আলিশান খানা দিছে আমাদের বাংলাদেশ বিমান এটা। আপনাদের সবার মনে একটা কোশ্চেন থাকতে পারে যে বিমানের ভিতরে এত উপর দিয়ে একটা বিমান চলে, প্রায় 16,000 ফিট উপরে দিয়ে। তো এই 16,000 ফিট উপরে দিয়ে যে বিমানটা চলে, এই বিমানের ভিতরে প্রস্রাব পায়খানা ধরলে মানুষে কি করে? স্বাভাবিক ব্যাপার, সবার মনে একটা কোশ্চেন থাকতেই পারে। এই যে দেখছেন এটা ভিতরে বাথরুম আছে। এই যে দেখছেন এটা হচ্ছে টয়লেট, ভিতরে, বিমানের ভিতরে টয়লেট। এখন লাইট অফ আছে তো সেই জন্য একটু অন্ধকার দেখা।